জীবনের একটি বড় সত্য হল, একদিন আমাদের সবাইকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। কিন্তু এর আগেই আল্লাহ আমাদের কিছু বিশেষ চিহ্নের মাধ্যমে সতর্ক করেন। এই চিহ্নগুলো আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের প্রতিটি মুহূর্তই মূল্যবান, আর সেই মুহূর্তগুলো সঠিক পথে পরিচালিত করাই আমাদের দায়িত্ব। আজ আমি এমন পাঁচটি গুরুত্বপূর্ণ লক্ষণ নিয়ে আলোচনা করব যা মৃত্যুর আগে আমাদের জীবনে আসে। এই লক্ষণগুলো শুধু আমাদের সতর্কবার্তা দেয় না, বরং আল্লাহর রহমতের ইঙ্গিত হয়ে আমাদের নতুন পথে চলার সুযোগ করে দেয়। তাই অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পাশাপাশি এই লক্ষণগুলো আপনার জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি বদলে দেবে এবং আপনাকে জীবনের আসল উদ্দেশ্য খুঁজে পেতে সাহায্য করবে। প্রথম লক্ষণ, আত্মার সতর্ক সংকেত। জীবনে কিছু মুহূর্ত আসে যখন আমাদের ভেতরের আত্মা হঠাৎ করেই নীরবভাবে সতর্কবার্তা দেয়। হতে পারে এমন একটি অনুভূতি যেখানে মন খারাপ বা চাপা কষ্টে ভরে যায়, কিন্তু আপনি স্পষ্টভাবে বুঝতে পারেন না কেন এমনটা হচ্ছে, অথবা আপনি কোথাও শান্তি পাচ্ছেন না বা কিছু একটা ঠিক নেই। দুনিয়ার প্রতি আকর্ষণ আস্তে আস্তে কমে যাচ্ছে। এসব সংকেত আসলে ইঙ্গিত দেয় আপনার জীবনে কিছু পরিবর্তন আনা দরকার। এটি সেই সময় যখন আপনার আল্লাহর দিকে ফিরে তাকানো এবং তার কাছে নিজেকে সমর্পণ করার কথা ভাবা উচিত। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। এমন সংকেতগুলো আমাদের স্মরণ করিয়ে দেয় যে জীবন ক্ষণস্থায়ী। আমরা অনেক সময় দুনিয়ার মোহে এতটাই অন্ধ হয়ে যাই যে পরকাল বা মৃত্যুর মতো বড় সত্য ভুলে যাই। কিন্তু এই সতর্ক সংকেতগুলোকে অবহেলা করা মানে নিজের আত্মার আহ্বানকে উপেক্ষা করা। আল্লাহ আমাদের জীবনকে পরিবর্তন করার সুযোগ দেন। তাই যখন এই সংকেতগুলো আসে তখন এগুলোকে গুরুত্ব সহকারে গ্রহণ করা এবং জীবনের সঠিক দিশা খুঁজে নেওয়া আমাদের দায়িত্ব। মৃত্যুর অমোঘ সত্যকে মেনে নিয়ে নিজের আমল ঠিক করা এবং আল্লাহর পথে ফিরে আসাই আমাদের পরকালীন সফলতার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। দ্বিতীয় লক্ষণ, হঠাৎ অসুস্থতা বা শারীরিক দুর্বলতা। জীবনের প্রতিটি মুহূর্ত আমাদের জন্য মূল্যবান, কিন্তু আমরা কখনো কখনো দুনিয়ার ব্যস্ততায় মগ্ন হয়ে এই সত্যটি ভুলে যাই। আর তখনই আল্লাহ আমাদের একটি সংকেত দেন, হঠাৎ শরীরের দুর্বলতা বা কোনো বড় অসুস্থতার মাধ্যমে। এটি শুধুমাত্র আমাদের দৈনন্দিন জীবনে বাধা সৃষ্টি করে না, বরং একটি গুরুত্বপূর্ণ বার্তাও বহন করে। যখন আমরা অসুস্থ হই, সেই সময়টি আমাদের নিজেদের ভুল ত্রুটি পর্যালোচনা করার এবং আল্লাহর আরও কাছাকাছি যাওয়ার সুযোগ তৈরি করে। হাদিসে বলা হয়েছে, যখন কোনো মুসলিম বা মুমিন বান্দা অসুস্থ হয়, আল্লাহ তার গুনাহগুলোকে গাছের পাতা ঝরে পড়ার মতো ঝরিয়ে দেন। এই হাদিস আমাদের শিখায় আল্লাহ আমাদের কষ্টের সময়েও তার দয়ার বার্তা দেন। হয়তো এই সময়টি আমাদের জন্য একটি উপলক্ষ যেখানে আমরা জীবনের ভুলগুলো সংশোধন করতে পারি এবং আল্লাহর পথে ফিরে আসতে পারি। তৃতীয় লক্ষণ, জীবনের প্রতি আগ্রহ হারিয়ে ফেলা। আপনি কি কখনো এমন সময় অনুভব করেছেন যখন আপনার চারপাশে সবকিছু ঠিক থাকলেও মনের গভীরে এক ধরনের শূন্যতা কাজ করে? এমনটা হতে পারে যখন আপনি জীবনের প্রতি আগ্রহ হারিয়ে ফেলেন। দুনিয়ার চাকচিক্য, সফলতা এবং নানা ভোগবিলাস তখন অর্থহীন মনে হয়। এই অনুভূতি আসলে আত্মার গভীর হতাশার প্রকাশ।
এটি আল্লাহর পক্ষ থেকে আমাদের প্রতি একটি বার্তা হতে পারে যে আমরা হয়তো জীবনের আসল উদ্দেশ্য থেকে দূরে সরে গেছি। আল কোরআনে আল্লাহ বলেন, দুনিয়ার জীবন এক খেলাধুলা ও আনন্দের ভেলকি ছাড়া কিছুই নয়, আর নিশ্চয় পরকালের আবাসই প্রকৃত জীবন, যদি তারা তা জানত। দুনিয়ার অস্থায়ী আনন্দে ডুবে থেকে আমরা প্রায়ই ভুলে যাই যে আমাদের আসল উদ্দেশ্য হল আল্লাহর সন্তুষ্টি অর্জন করা এবং পরকালের জন্য প্রস্তুত হওয়া। এমন সংকটময় মুহূর্তগুলো আসলে আমাদের জন্য একটি সুযোগ নিজেকে নতুন করে চিন্তায় উদ্বুদ্ধ করার, জীবনের আসল অর্থ খুঁজে বের করার এবং আল্লাহর পথে ফিরে আসার। এমন সময়ে আমাদের উচিত দুনিয়ার মায়াজাল ছেড়ে আত্মার প্রশান্তি খোঁজা। আল্লাহর স্মরণে এবং ইবাদতে নিজেকে নিবিষ্ট করার মাধ্যমে আমরা আবার জীবনের আনন্দ ও শান্তি ফিরে পেতে পারি এবং পরকালের জীবনের প্রস্তুতি গ্রহণ করতে পারি। চতুর্থ লক্ষণ, অজানা ভয় এবং উদ্বেগ। আপনার কি কখনো এমন অনুভূতি হয়েছে যেন কোনো কারণ ছাড়াই আপনি এক অজানা ভয়ের মধ্যে ডুবে যাচ্ছেন? বুক ধড়ফড় করছে, মন অস্থির। আপনি চেষ্টা করেও সেই উদ্বেগের উৎস খুঁজে পাচ্ছেন না। এটি নিছক মনের খেলা নয়, বরং হতে পারে এটি আপনার আত্মার একটি সংকেত। এই অজানা ভয় আসলে আমাদের মনে করিয়ে দেয় যে দুনিয়ার এই জীবনে আমরা খুবই ক্ষণস্থায়ী। আমাদের সময় শেষ হওয়ার আগে হয়তো আল্লাহ আমাদের মনে করিয়ে দিতে চান যে আমরা তার দিকে ফিরে যাই, তার প্রতি আন্তরিকভাবে আত্মসমর্পণ করি। আল কোরআনে আল্লাহ বলেন, আমার বান্দা যখন আমাকে ডাকে, আমি তার ডাকে সাড়া দিই। এই অনুভূতি আমাদের জন্য এক বিরাট সুযোগ। আমরা প্রায় দুনিয়ার মোহে বিভোর হয়ে যাই এবং আল্লাহর সঙ্গে আমাদের সম্পর্ক দূরে সরে যায়। কিন্তু এই অজানা ভয় আমাদের মনে করিয়ে দেয় জীবনের আসল দিকগুলো নিয়ে ভাবার সময় এসেছে। আল্লাহ আমাদের জন্য সবসময় প্রস্তুত থাকেন। তিনি আমাদের ক্ষমা করতে চান, আমাদের কল্যাণ চান। শুধু আমাদের দরকার তার কাছে ফিরে যাওয়া। এই ভয় এবং উদ্বেগ যদি আপনাকে পিছু তাড়া করে, তবে জানুন এটি আল্লাহর দিক থেকে একটি ইঙ্গিত। এখনই সময় আত্মশুদ্ধির পথে পা বাড়ানোর। যখন এমন অনুভূতি আসে, তখন আমাদের উচিত আল্লাহর কাছে সাহায্য চাওয়া এবং তার দয়ার প্রতি সম্পূর্ণ ভরসা রাখা। এই সংকেতগুলো আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের যে কোনো মুহূর্তে আল্লাহর নৈকট্য পাওয়া সম্ভব। পঞ্চম লক্ষণ, হঠাৎ আত্মশুদ্ধির অনুভূতি। জীবনে কি কখনো এমন সময় এসেছে যখন হঠাৎ করেই আপনার মনে হয়েছে জীবনের সব ভুল আর সঠিক কাজগুলো যেন একদম স্পষ্ট হয়ে যাচ্ছে, যেন আপনি নিজের জীবনটা নতুন চোখে দেখতে শুরু করেছেন? মনে হয় এই জগৎ আর আপনার সব দৌড়ঝাঁপের বাইরেও কিছু গভীর, কিছু মহৎ অপেক্ষা করছে। এই অনুভূতি কোনো সাধারণ ব্যাপার নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ দয়া। তিনি আপনাকে বুঝিয়ে দিতে চান যে দুনিয়ার মোহময় জীবনের চেয়েও বড় কিছু আছে। আপনার জীবন উদ্দেশ্যপূর্ণ এবং এর প্রতিটি মুহূর্ত আল্লাহর জন্য উৎসর্গ করার জন্যই নির্ধারিত। আল কোরআনে আল্লাহ বলেন, বলুন, আমার প্রার্থনা, আমার জীবন এবং মৃত্যু সবকিছু আল্লাহর জন্য। এই ধরনের অনুভূতি আমাদের মনে করিয়ে দেয় আমাদের জীবনের দায়িত্ব কি।
আমাদের ভুলগুলো শুধরে নেওয়া এবং জীবনের সঠিক পথে ফিরে আসা এখন সময়ের দাবি। এই মুহূর্তগুলোতে আল্লাহ আমাদের ডেকে বলেন, ফিরে এসো, তোমার ভুলগুলো থেকে মুক্ত হও এবং নিজের আত্মাকে পরিশুদ্ধ করো। আত্মশুদ্ধির অনুভূতি আমাদের এমন এক শক্তি দেয় যা আমাদের ভেতরে থাকা সমস্ত নেতিবাচকতা দূর করে। আমাদের উচিত এই সময়টাকে কাজে লাগানো, আমাদের ভুলের জন্য আন্তরিকভাবে তাওবা করা এবং আল্লাহর কাছ থেকে ক্ষমা চাওয়া। আপনার মনে যদি কখনো এমন অনুভূতি আসে, তবে বুঝে নিন, এটি আপনার জীবনের একটি নতুন অধ্যায় শুরু করার জন্য আল্লাহর বিশেষ আহ্বান। এটি আল্লাহর কাছে আরও ঘনিষ্ঠ হওয়ার এবং জীবনের সত্যিকারের উদ্দেশ্য উপলব্ধি করার একটি সুযোগ। সুতরাং এই অনুভূতিগুলোকে অবহেলা করবেন না, বরং এগুলোকে নিজের জীবনে একটি ইতিবাচক পরিবর্তনের পথ হিসেবে গ্রহণ করুন। জীবনের এই সতর্ক সংকেতগুলো আসলে আল্লাহর এক বিশেষ দয়া। তিনি আমাদের বারবার মনে করিয়ে দেন যে এই দুনিয়া অস্থায়ী আর প্রকৃত গন্তব্য হল আখিরাত। এই সংকেতগুলো কেবল মৃত্যুর কথা স্মরণ করানোর জন্য নয়, বরং আমাদের চিরস্থায়ী জীবনের জন্য প্রস্তুত হতে সাহায্য করে। কোরআনে আল্লাহ বলেন, তোমরা সবাই তোমার রবের কাছে ফিরে যাও এবং তার পথে সঠিকভাবে চলো। তাই এই সময়গুলোতে আমাদের উচিত নিজেদের ভেতরে পরিবর্তন আনা, আল্লাহর দিকে ফিরে যাওয়া, তাওবা করা এবং জীবনের প্রতিটি মুহূর্তকে অর্থবহ করার জন্য চেষ্টা করা। আপনার কাছে এখনও সুযোগ আছে, এই সংকেতগুলোকে জীবনের নির্দেশিকা হিসেবে গ্রহণ করুন। মৃত্যুর আগে নিজেকে প্রস্তুত করুন এবং আল্লাহর নৈকট্য লাভের জন্য আজ থেকেই চেষ্টা করুন। এটি শুধু আপনার জীবনের নয়, আখিরাতের পথও আলোকিত করবে। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানিয়ে দিন এই পাঁচটি লক্ষণের মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি ভাবিয়েছে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।